পর সাফাতুল হক জিহান আপনি লিখেছেন, জুমার দিন দীর্ঘ সময় খুতবা চলে, যার কারণে নামাজে বসার মতো বসি না। আমরা অনেকেই মেডিটেশন সিস্টেমে বসা হয়, এতে গুনাহ হবে কিনা? কোনো অসুবিধা নেই। জুমার দিনে খুতবা চলাকালীন সময় আপনি দুজানো হয়েই বসতে হবে এমনটি জরুরি নয়, অতএব আপনি অন্য যে কোনোভাবে বসলেই চলবে। মূল বিষয়টা হলো খুতবা চলাকালীন সময় কোনো কথাবার্তা বলা যাবে না এবং মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করতে হবে। পুরো খুতবার মধ্যে কোনো উচ্চবাচ্য কোনো কথাবার্তা বলা গুনাহের কথা, এটি হলো মূল বিষয়। অতএব এটার যদি ব্যর্থ না হয়, অর্থাৎ আপনি শুনেছেন খুতবা মনোযোগ সহকারে, তাহলে সেক্ষেত্রে কীভাবে বসছেন না বসছেন এটার কারণে আপনি গুনাহগার হবেন না। আর দুজন হয়ে বসাটা আপনার জন্য আবশ্যক নয়। এমনি সালাউদ্দিন লিখেছেন, কবর জিয়ারত করে হাত তুলে দোয়া করা কি শিরক? না, কবর জিয়ারতের পর হাত তুলে দোয়া করা শিরক হতে যাবে কেন? যদি আপনি মৃত ব্যক্তির কাছে চান এবং তাকে আপনার বিভিন্ন জিনিস দেওয়ার জন্য উপযুক্ত এবং ক্ষমতাধর মনে করেন, সে ক্ষমতা আছে তার মনে করেন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন। এছাড়া কবরে আপনি জিয়ারত করার পর যদি কেবলামুখী হয়ে কবরবাসীর জন্য দোয়া করেন, তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কোনো কারণ হবে না। এরপর এমডি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন, কোনো একজন ব্যক্তির নামকে সংক্ষেপ করে বললে কি গুনাহ হবে? যেমন ওসমানকে যদি উসু বলা হয়, সুমাইয়াকে যদি সুমো বলা হয়, না, এটি গুনাহ হবে না। এটাকে তারখিমে মুনাদা বলা হয়, অর্থাৎ নামের একটা অংশ আপনার সংক্ষিপ্ত করা, আপনার মূলত শেষ অংশটাকে সাধারণত সংক্ষিপ্ত করা হয়, তারখিম সেটাকে বলা হয়। যাই হোক, তো এই সংক্ষিপ্ত করার কারণে যদি কোনো অর্থ বিকৃতি না হয় কোনো অসুবিধা নেই, সংক্ষেপে বলা যেতে পারে। ফাতেমা লিমা আপনি লিখেছেন, খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায়, হাদিসের আলোকে দয়া করে জানাবেন। খেজুর এবং শশা খাওয়ার পদ্ধতি তো হাদিসের আলোকে, হাদিসে তো এটার খাওয়ার কোনো পদ্ধতি উল্লেখ নাই। তবে হ্যাঁ, সুন্নাহ সম্মত পদ্ধতি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজোড়কে পছন্দ, আল্লাহ তাআলা বেজোড়কে পছন্দ করেন, সেই হিসাবে বেজোড় সংখ্যক খাওয়া যদি সুযোগ থাকে এবং খেজুর রোতাব বা আধা কাঁচা আধা পাকা খেজুর খাওয়াটা রমজান মাসে বা ইফতারের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় কাজ ছিল, এতটুকু আমরা জানি। এছাড়া এগুলো যে কোনো খাবারের ক্ষেত্রেই আপনি অন্যান্য যে সুন্নাহ আছে সেগুলো ফলো করবেন, ডান হাত দিয়ে খাওয়া এবং বিসমিল্লাহ বলে খাওয়া ইত্যাদি। এর বাইরে এটার স্বাস্থ্যগত দিক উপকারিতা আমরা কীভাবে বিষয় অর্জন করবো সেটা অবশ্য সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞদের কাছ থেকে জানতে হবে। মারুফ আক্তার আপনি লিখেছেন, বিভিন্ন শপে হিন্দুদের পূজা, ফাল্গুন, আরও অনেক কিছুর উপলক্ষে বিভিন্ন অফার দেওয়া হয়, এখান থেকে আমরা কি কোনো প্রোডাক্ট কিনতে পারবো? কোনো অসুবিধা নেই, আপনি এই অফার উপলক্ষে আপনি কম দামে পেয়েছেন, কম দামে পাওয়াতে সেটা নেওয়াতে কোনো অসুবিধা নেই। আপনার এই নেওয়ার কারণে কোনো অন্যায় কাজে সহযোগিতা হচ্ছে না এবং কোনো প্রকার সহযোগিতার সম্পর্ক এখানে নেই। যেহেতু কোনোভাবেই সহযোগিতা হয় না বিধায় এটি নেওয়াতে কোনো অসুবিধা নেই। যদি হ্যাঁ তাদের কোনো শিরকের কাজে সহযোগিতা হয় এমন কোনো কাজ আপনি করেন, তাহলে সেটা আপনার জন্য নাজায়েজ এবং গুনাহ হবে। আব্দুল্লাহ ফয়সল লিখেছেন, কেউ যদি টাকা ঋণ দেয়, সে টাকা ঋণ দেয় সে টাকার যাকাত দিতে হবে কিনা? যে টাকা ঋণ দেয় সে টাকার যাকাত দিতে হবে কিনা? কেউ যদি আপনাকে ঋণ দেয় তাহলে সেক্ষেত্রে ঋণের টাকার জাকাত মূলত এই টাকার মালিক দিবেন। ধরুন আমি আপনাকে লোন দিয়েছি, তাহলে সেক্ষেত্রে আমি আমার এই টাকার জাকাত দিয়ে যেতে হবে। আপনি আমার কাছ থেকে লোন নিয়েছেন, সেজন্য আপনার উপরে জাকাত কিন্তু বর্তাবে না। এটি আমাদের অনেকেই বোঝেন না। আর যদি এমন হয় যে আপনি আমার কাছ থেকে লোন নিয়েছেন এবং আপনি বলেছেন ভাই টাকা জাকাতটা আমি দিয়ে দিচ্ছি, তো সেটা আপনার ব্যাপার, আপনি আমাকে বললে এবং মূল টাকা ফেরত দিলেন, পাশাপাশি আপনি জাকাতটা দিয়ে দিলেন। এবং এটা হলো লোন পরিশোধের সময় নিজে থেকে খুশি হয়ে কিছু অতিরিক্ত যদি বাড়িয়ে দেয় সেটা জায়েজ হয়, এবং সেটা যদি চুক্তি থাকে বা বোঝাপড়া থাকে বা মৌন জানাশোনা থাকে নিজেদের মধ্যে যে হ্যাঁ এরকম দেয়া নেওয়া হবে, তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন কথা। বাট এমনি দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন, এটা না জায়েজ নয় কোনো চুক্তি ফুক্তি ছাড়া। অতএব সেরকমভাবেই জাকাতটা দিয়ে দিলেন যিনি ঋণ নিয়েছেন তিনি, জায়েজ হতে পারে, যিনি ঋণ দিয়েছেন তাকে যদি জানিয়ে দেন। এমনি মূলত এটি বর্তায় হলো ঋণদাতা যিনি তার উপরে। মাহমুদুল হাসান মাসুক আপনি লিখেছেন, মাদকাসক্তদের প্রশাসনের কাছে ধরিয়ে দেওয়া সম্পর্কে ইসলাম কি বলে? মাদকাসক্তদেরকে যদি প্রশাসনের কাছে ধরিয়ে দিলে তাদের যদি ট্রিটমেন্ট হয়, সংশোধন হয়, অবশ্যই সেটা উচিত এবং কর্তব্য। মোহাম্মদ কবির মাঝি আইডি থেকে আপনি লিখেছেন, সৌদি সরকারের উন্মুক্ত করা ভার্চুয়াল সিস্টেমে অনলাইনে মসজিদে নবী দেখা যাবে কিনা? দেখতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু মসজিদে নবীতে ইবাদত করা, মসজিদে নবীতে হাজির হওয়া, সফর করে যাওয়ার যে সওয়াব রয়েছে সেটি এর মাধ্যমে হাসিল হবে না। এটা শুধুমাত্র দেখলেন, দেখার সুযোগটা আপনি পেলেন, জাস্ট এটুকু। মহিউদ্দিন মানিক আপনি লিখেছেন, আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুন এবং ইসলামের দায়ী হিসাবে কবুল করুন এবং সুস্থ রাখুন। আল্লাহ তাআলা আপনার প্রতিও রহম করুন ভাই মহিউদ্দিন মানিক, এবং আপনার নেক দোয়াগুলো আমার জন্য কবুল করুন। আমি আমিন বলছি আপনার দোয়ার পাশাপাশি, আল্লাহুম্মা আমিন। আর সেই সাথে আরও যে সমস্ত ভাইয়েরা আছেন আমাদের দাওয়াতি কাজ করছেন, আল্লাহ তাআলা সমস্ত উলামা ইকরামদেরকে হেফাজত করুন। এরপর মেহেদী হাসান মিরাজ আপনি লিখেছেন, পোস্টারে বক্তার নামের পাশে কি বক্তার ছবি দেওয়া যাবে? এটা ভার্চুয়াল যে পোস্টার আছে বা অনলাইন কপি আছে সেখানে দেওয়া যেতে পারে, কিন্তু যদি এটা প্রিন্ট করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা অপ্রয়োজনীয় কাজে ছবি প্রিন্ট করা হবে, সেটি নাজায়েজ এবং গুনাহ হবে। আমাদের ছবি অনেকে অনেক সময় মাহফিলে দিয়ে থাকে, আমরা সেটি নিষেধ করি বারবার, তারপরও মানুষ অনেক সময় দেখা যায় আমাদেরকে বলা ছাড়াই করে ফেলে এবং বাধা দেওয়ার মতো সুযোগ আমাদের থাকে না। বিধায় এ বিষয়ে আমাদের তেমন কোনো দায় দায়িত্ব আর থাকে না, যেহেতু আমরা জানি না, এবং যখনই আমরা জানতে পারি এরকম ক্ষেত্রে আমরা সাথে সাথে সংশোধনী দেই এবং তারা সংশোধন করে নেন। জান্নাতুল মাওয়া আপনি লিখেছেন, মেয়েদের নেল পলিশ দেওয়া জায়েজ না, কিন্তু পিরিয়ড চলাকালীন সময় কি নেল পলিশ নখে দেওয়া যাবে? মেয়েদের নেল পলিশ যদি দেয় তাহলে সেক্ষেত্রে ওযু করতে অসুবিধা হয়, গোসল করলে গোসল হবে না, সেজন্য এটি না জায়েজ। কিন্তু পিরিয়ড চলাকালীন সময় তো আর ওযু আর গোসলের ব্যাপার নেই, অতএব এই সময়টাতে নামাজের ব্যাপার যেহেতু না, এই সময়টাতে তিনি চাইলে দিতে পারেন নেল পলিশ, কোনো অসুবিধা নেই।
এরপর শারমিন শেখ আপনি লিখেছেন, রোজা রেখে কানে আঙ্গুল দিয়ে কি গোসল করতে হয় না স্বাভাবিকভাবে গোসল করতে হবে? রোজা রেখে আপনি কানে আঙ্গুল দিয়ে গোসল করার কোনো দরকার নেই, স্বাভাবিক গোসল করবেন। বরং ফরজ গোসল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার কানের ভিতরে ভিজা হাত দিয়ে আপনি যথাসম্ভব চেষ্টা করবেন প্যাচগুলোতে যাতে পানি পৌঁছে সেটির। অতএব কানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইভেন কেউ যদি গোসল করতে গিয়ে তার কান দিয়ে পানি ঢুকে যায়, তিনি চেষ্টা করবেন সেটাকে বের করে ফেলার, বাস যথেষ্ট। এর জন্য তার আঙ্গুল দিয়ে বা কান বন্ধ করে তাকে গোসল করার কোনো প্রয়োজন নেই। এমনি সাইফুল ইসলাম সুলতান আপনি লিখেছেন, বাথরুমে কি অজু করা যাবে? বাথরুমে অজু করা যাবে, তবে সেখানে বিসমিল্লাহ মুখে উচ্চারণ করবেন না, মনে মনে বলবেন। আর যদি বাথরুমের বাইরে, টয়লেটের বাইরে যদি আপনার অজু করার ব্যবস্থা থাকে সেটা সবচেয়ে উত্তম এবং ভালো। এমডি হাবিবুর রহমান আপনি লিখেছেন, মৃত ব্যক্তির জন্য মসজিদে দোয়া করার পর জিলাপি খাওয়া কি দোয়ার বিনিময় নেওয়া বলে গণ্য হবে? এটাকে সরাসরি বিনিময় বলা কঠিন, কারণ হলো এখানে দোয়াতে কেউ সামিল না থাকলে গণহারে সবাইকেই দেওয়া হয়, কিন্তু জিনিসটা দৃশ্যত বিনিময়ের মতোই লাগে যে দোয়া করা হচ্ছে তারপরে এটা দেওয়া হচ্ছে, অথচ অন্য সময় তো দেওয়া হয় না। তো এইটা আসলে অসুন্দর একটা দিক। আমরা এমনি মসজিদে মুসল্লিদেরকে বা যে কোনো মানুষকে খাওয়াবো, মৃত ব্যক্তির তরফ থেকে খাওয়ানোটা, বিশেষ করে গরিব অভাবীদেরকে খাদ্য দান করাটা অনেক বড় ইবাদত এবং সওয়াবের কাজ, এটি করা যেতে পারে। দিনক্ষণ কোনো কিছু ঠিক না করে, গতানুগতিক কোনো ট্র্যাডিশন ফলো না করে এমনিতেই মৃত ব্যক্তির তরফ থেকে দান দক্ষিণা করা যেতে পারে, খাদ্য বা যে কোনো কিছু দিতে পারেন। বাট মসজিদে এটা মানে জিলাপি ইত্যাদি দিচ্ছেন, আপনি দোয়া করাচ্ছেন তার বিনিময়ে, এবং এই দোয়ার জন্য যে সম্মিলিত রূপ দিয়ে সবাই একত্র হয়ে দোয়া করছেন, মৃত ব্যক্তির জন্য জানাজা ছাড়া এভাবে সম্মিলিত হয়ে তার জন্য দোয়ার কোনো আনুষ্ঠানিকতাই আসলে শরিয়াতে আমাদেরকে নির্দেশ করেনি। বিধায় প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা তার জন্য দোয়া করবো, এবং দোয়া পরবর্তী এই ধরনের জিলাপিটাও দৃশ্যত ভালো দেখা যায় না, কিন্তু এটাকে সরাসরি পারিশ্রমিক এবং বিনিময় হিসাবে ধরে হারাম বলাও যাবে না। সিয়াম আহমেদ আপনি লিখেছেন, আমি একটা রাইস মিল চালাই, এক মণ ধান 25 টাকা নেই, তার সাথে অতিরিক্ত কিছু চাল নেই, যার ধান তার কাছ থেকে, এটা কি হারাম হবে? খুবই জানা জরুরি, আমার জন্য উত্তর দিলে খুশি হব। আপনি তার কাছ থেকে যে 25 টাকা নেন ধান ভাঙানোর জন্য, সেটি পারিশ্রমিক আপনার, কিন্তু চালটা আপনি কেন নেন? এটি একটা বড় প্রশ্নের বিষয়। যদি চালটা যার কাছ থেকে রাখেন সেটাও যদি আগে ভাগে বলেন যে এত মণ চাউল ভাঙলে সেখান থেকে আমি ধান ভাঙলে সেখান থেকে 25 টাকা প্লাস এতটুকু চাউল নেব, এবং সেটাতে তারা সম্মত থাকেন, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে। সেটা যদি না হয় আপনি থোক সেখান থেকে চাউল রেখে দিলেন নিজের সুবিধা মতো, হয়তো তিনি কিছু বলেন না, বলতে পারেন না, এরকম যদি হয় তাহলে সেটা জায়েজ হবে না, সেটা গুনাহ হবে। সকাল সন্ধ্যা এআইডি থেকে আপনি লিখেছেন, নামাজ পড়ার সময় একই রুমে মোবাইলে অন্য কেউ যদি গান শুনে তাহলে কি আমার নামাজ হবে? আপনার নামাজ তো হয়ে যাবে মানে আক্ষরিকভাবে, কিন্তু আপনার নামাজের মনোযোগ নষ্ট হয়ে যাবে। সেজন্য নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এমন কোনো জায়গায় আসলে নামাজ পড়া উচিত নয়, জায়েজ নয়। এবং যিনি এই কাজটি করছেন তার জন্য এটি জায়েজ হবে না যে তিনি একজন নামাজি ব্যক্তি নামাজে ডিস্টার্ব করছেন, তার নামাজের ভিতরে মনোযোগ নষ্ট হতে পারে এমন কোনো কাজ করছেন, সেটি করা তার একেবারেই অনুচিত কাজ।
এরপরে সেতু আইডি থেকে আপনি লিখেছেন, মৃত ব্যক্তির নিকট আত্মীয় হলে কুলখানিতে দাওয়াত দিলে দাওয়াত খাওয়া কি জায়েজ হবে? প্লিজ জানাবেন। মৃত ব্যক্তির জন্য কুলখানি, চল্লিশা, 3 দিনা, 7 দিনা ইত্যাদি এগুলো করা যেহেতু ইসলামের শরিয়া কর্তৃক নির্দেশিত কোনো কাজ নয়, বরং এটি ভিন্ন ধর্মের মানুষের মুশরিকদের অনুসরণ, সেজন্য এগুলো অ্যাভয়েড করা উচিত। যদি নিকটাত্মীয় হয় তাহলে সেক্ষেত্রে তার সে কুলখানিতে যাওয়াটা তার অধিকার আদায় করা বা তার সাথে সুসম্পর্ক রাখা নয়, বরং এটিকে নাজায়েজ হওয়ার কারণে, বেদাতে অনুষ্ঠান হওয়ার কারণে এটাকে পরিহার এবং বর্জন করে আমাদের চলা উচিত। সেই সাথে তাদেরকে নিজের অপারগতার কারণ বলা উচিত। মৃত ব্যক্তির জন্য বরং নিজের তরফ থেকে দোয়া, দরুদ ইত্যাদি তার পক্ষ থেকে করে আমাদের নিজেদের যে দায় দায়িত্ব আছে সেটি যথাসম্ভব আমরা আদায় করার চেষ্টা করব।